মতো সন্ধ্যের আড্ডাটা জমিয়ে বসেছে আসলে গরমের ছুটিতে শহর থেকে সব নাতি নাতনিদের নিয়ে তার বাবা মায়েরা এসছে দেশের বাড়ি দেশের বাড়িতে এখন থাকার মধ্যে আছে দাদু আর তাকে দেখাশোনা করার জন্য একজন সব সময়ের লোক দেশে ঘোষবাবুর বিশাল জমি জায়গা ওদের মা মারা যাওয়ার পর এসব ছেড়ে দেশের ভিটে মাটি ছেড়ে ঘোষবাবু শহরে আর তার ছেলের কাছে যেতে চাইনি। তাই ছেলেরাই ছুটি পেলে দেশের বাড়িতে আসে তার বাবার কাছে ছেলেরা এখানে আসার পর থেকেই রোজ সন্ধ্যাবেলা নাতি নাতনিদের আবদারে একটা গল্পের আসর বসে সত্যরুদ্ধ ঘোষবাবু একসময় কাজের সূত্রে অনেক জায়গায় ঘুরেছে তাই তার গল্পের ঝোলাটাও বেশ বড় বুঝলে ভোলাদা বাইরে তো বাবা নাতি নাতনি নিয়ে গল্পের আসরে বসেছে তোমার চপ আর কত দূর গাছে সবাইকে এই সন্ধ্যের জলখাবারে চপ মুড়ি দিলে সবাই খুব খুশি হবে গো এরই মধ্যে ছোট ছেলের ঘরে নাতিটা বলে উঠল। আর একটা ভূতের গল্প বলো গো তুমি তো কত গল্প জানো কারেন্টও চলে গেল। এখন কাছাকাছামে পরিবেশ হ্যান কেন ভালো একটা ভূতের গল্প একদম জমে যাবে আচ্ছা আচ্ছা আজ তোমাদের একটা ভূতের গল্পই শোনাবো যদিও এই ঘটনাটা আবার সত্যিই ঘটা একটা সত্যি ঘটনা পাশের ঘর থেকে বড় বৌমা সবার জন্য মাখা এক বাটি মুড়ি আর গরম গরম আলুর চপ নিয়ে এলো সবাই মুড়ি আর চপ খেতে খেতে গল্প শোনো দাদুর থেকে তবে দাদুকে কেউ বিরক্ত করো না বাবা আপনি এই বাটিটা নিন না না ওদের এই আবদার গুলোর জন্যই তো পচে বসে থাকি কবে তোমরা আসবে আর কবে আমার সব নাতি নাতনিদের নিয়ে এমন ভাবে বসবো আচ্ছা বাবা আমি তবে ভেতরে ঘরে যাই হাতের কাজ কটা শেষ করে হ্যাঁ বউ মা সবার হাতে মুড়ি আর চপ দেওয়ার বাটি দিয়ে বড় মোবা ভেতরে চলে যায় খুশ মেজে মুঠো মুড়ি চেপোতে চেপোতে তিনি শুরু করলেন বলতে আমার সত্যি আদাগোড়া ভয় ডর একটু কমই ছিল কিন্তু সেবার যা ঘটেছিল তা ভাবলে আজও আমার গায়ে কাটা দিয়ে ওঠে তখন আমার বয়স অনেক কম কাজের সূত্রে সেবার গেছিলাম ফুলতুলি গ্রামে গাড়ি থেকে নেমে একটা ভ্যান গাড়ি নিয়ে আমি উপস্থিত হলাম আমার বন্ধু নবীনের বাড়িতে তার বাড়িতে কিছুদিন থেকে সেখানকার কাজ মিটিয়ে তারপর নিচের বাড়ি ফিরব সেই মতো নবীনের সাথে আগে থেকেই আমার কথা হয়েছিল আরে এই তো এসে পড়েছিস আয় আয় ভিতরে আয় তোর তো দেরি হলো কেন আরে আর বলিস না বাসটা এত দেরি করলো না হলে তো কখন পৌঁছে যেতাম আগে আমি একটা জল দে হাত মুখখানি ধুয়ে নি এই তো জল আছে তুই হাত মুখ ধুয়ে আয় আমি কি রঙকে তোর আসার খবরটা জানাই এইসব আমাদের মতো গরিবের বাড়িতে তোমার পায়ের দুলো পড়েছে এই কত ভাগ্যি এরই মধ্যে রমা চা হাতে নিয়ে ঘরে প্রবেশ করে চা তানি খায় নাও দেখি গরম গরম চা খেলে শরীরটা জ্বর জোর করবে তো আমার এক কাপ কেউ দিলে না আচ্ছা দিচ্ছি তবে চা কি আগে বাজার থেকে একটু টাটকা মাছ আনো দেখি শরৎ ঠাকুর পকে একটু টাটকা মাছের জল রেঁধে দিই আচ্ছা যাচ্ছি ক যাচ্ছি কিছুক্ষণ পর রমা বাজারের ব্যাখ্যানে নিয়ে নবীনের হাতে দেয় তুইও আচ্ছা এখানকার বাজারটা একবার দেখে আসি ওরা পায়ে পায়ে বাজারে এসে পড়ল বাজার থেকে টুকটাক জিনিস কিনে ওরা দুজনে আবার বাড়ির দিকে রওনা হলো তোদের গ্রামটা আমার বেশ ভালোই লাগছে রে এখানকার পরিবেশটা বেশ সুন্দর হ্যাঁ সবই ঠিক আছে তবে কত কয়েক মাস ধরে এই গ্রামের পরিবেশটা একটু থম থমে কেন রে কি হলো আগে বাড়ি চল তারপরে সব বলছি বাড়ি পৌঁছে বাজারের ব্যাগটা রমার হাতে দিয়ে ওরা ঘরে গিয়ে বসে এদিকে রমা বাজার থেকে আনা মাছগুলো কেটে দুপুরে রান্না চাপিয়ে দিল এই গ্রামে চার রাস্তার মোড়ে একটা চায়ের দোকান আছে এই দোকানটা যে চালায় আমরা তাকে হারুদা বলে ডাকি মানুষটা খুব ভালো চায়ের দোকান চালিয়ে অনেক কষ্ট সৃষ্টি করে হারুদা তার একমাত্র মেয়ের যেতে মেটা তার স্বামীকে হারায় শুরু বাড়ি থেকে অপয়া বলে মেয়েটিকে বাড়ি থেকে বের করে দেয় মেয়েটা নিজের কাছে নিয়ে আসে হরুদা বেশ বয়স হয়েছিল তাই মেয়েটা মাঝে মধ্যে হারুদার সঙ্গে দোকানে এসে তাকে সাহায্য করতো এই ধর উনুন জ্বালিয়ে দেওয়া বাসন ধুয়ে দেওয়া এইসব এইরকম ভাবে বেশ দিন চলছিল তারপর হঠাৎ একদিন জানতে পারলাম হরুদার মেয়েটাকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না সবাই বলতে লাগলো যুবতী মেয়ে হয়তো কারোর সাথে ভেঙে গেছে এরপর থেকে হারুদা বেশ অসুস্থ হয়ে পড়ে ওরা দুজনে এই গল্পই চলেছিল তখনই সেখানে রমা উপস্থিত হয় সময়ের কি কোন খেয়াল আছে বেলাতে অনেক হলো ওই দিকে আমার তো রান্না বান্না সব শেষ এবার স্নান টান সেরে কেটে বো দেখি তাহলে স্নান সেরে খাওয়া দাওয়া করে আবার বসা যাবে হ্যাঁ সেই ভালো স্নান সেরে দুপুরে বৌদির তৈরি খাবার খেয়ে একটু চিরিয়ে নেবে বলে বসেছে কখন যেন তার চোখ লেগে গেছে ঘুম থেকে উঠে সন্ধ্যার সময় আবার দুজনে বসল কিরে কেমন ঘুম হলো হ্যাঁ ভালোই হলো আসলে এতটা রাস্তা এসেছি তো তাই শরীরে একটু ক্লান্তি ছিল আচ্ছা তারপর আরো কাকার কি হলো রে আর হবে এখন উনি বিছানায় শয্যাশয় গ্রামের বয়োজ্যেষ্ঠ মানুষ তাই কেউ না কেউ কখনো না কখনো কিছু না কিছু সাহায্য করে এভাবেই অতটা চলছে সেদিন ওরা রাতের খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ল সেদিন রাতে শরতের কিছুতেই ঘুম আসছিল না বিছানায় শুয়ে অনেকক্ষণ এপাশ ওপাশ করে সামনে চালনাটা খুলে সে একটু দাঁড়ালো চালনাটা সামনে যেতেই তার চোখে পড়ল একটা মানুষের অবয়ব বকুল গাছটার নিচে দাঁড়িয়ে আছে তাকে স্পষ্ট দেখা যাচ্ছে না তবে সে যে একটা মানুষ সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে শরৎ চাটনার ওপর থেকে অনেকবার বলল কে রে কে ওখানে শরতের গলার আওয়াজ শুনে সে অবয়বটা একইভাবে দাঁড়িয়ে রইল শরতের গলা যে ওই অবধি পৌঁছচ্ছে না তেমনটা নয় কারণ তার থেকে সেই বকুল গাছটার দূরত্ব খুব বেশি ছিল না শরতের গলার আওয়াজ শুনে পালানো তো দূরে থাক সে অবয়বটা একইভাবে গাছটার নিচে দাঁড়িয়ে রইল আমারও তখন অল্প বয়স রক্ত গরম তাই আমিও ধৈর্য খুলে ছুটলাম ওই বকুল গাছটার দিকে আমার পাশের ঘরটাতে যদিও নবীন ও রমাবদি ঘুমাচ্ছিল তবে আমি তাদেরকে আর ডাকা ডাকি না পরেই বেরিয়ে গেলাম কিন্তু বকুল গাছটার সামনে গিয়ে দেখি কই কেউ তো কেউ তো নেই সেখানে এতটা ভুল দেখলাম আমি বাগানের আশেপাশটাতেও একবার চোখ বুলিয়ে নিলাম ঝরে পড়া বকুল ফুল ভরে আছে গাছের নিচটা কাউকে দেখতে না পেয়ে ফেরার জন্য পা বেরোতে গিয়ে আমার তো চক্ষু চড়ক কাজ দেখি আমি যেই ঘরটায় ছিলাম সেই ঘরের জানলাটা দিয়ে কেউ যেন আমাকে দেখছে আমি স্পষ্ট দেখলাম কেউ একজন তাকিয়ে আছে আমার দিকে নিজেকে সামলে নিয়ে ভাবলাম নবীনের কোনো পরিচিত লোক হতে পারে এই ভেবে আমি ঘরে ঢুকে এলাম তবে ঘরে ঢুকে যা দেখলাম বিছানার পাশে রাখা আছে বেশ কিছু বকুল ফুল কিন্তু ঘরে তো কোথাও কেউ নেই তবে আমি কাকে দেখলাম কে ছিল এখানে মাথায় তখন আমার এই চিন্তায় ঘুরছিল আর তখনই ঘরের বাইরের উঠোন থেকে ভেসে আসা একটা কান্না আমার ভাবনায় জল ঢেলে দিল একটা মৃদু কান্নার আওয়াজ আমার কানে ভেসে এলো ওই আওয়াজটার দিকে আমি আরো ভালো করে মনোযোগ দিলাম হ্যাঁ আমি ঠিকই শুনেছি একটা হালকা কান্নার শব্দ আমি ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম এখন বাইরে চাঁদের আলো চারদিক ছড়িয়ে পড়েছে আওয়াজটা বাইরে বকুল গাছটার দিক থেকেই ভেসে আসছিল আমি নির্ভীকভাবে সেই দিকে এগিয়ে গেলাম সেখানে গিয়ে যা দেখলাম একটা অবায়ব হাঁটুর মধ্যে মাথা গুঁজে কাজ যে কেউ আর ওই অবয়বটা যেন একজন মহিলা তাও বুঝতে পারলাম কি কে কে ওখানে কে বসে আছে উঠে এসো উঠে এসো বলছি কান্নার শব্দটা হঠাৎ করেই থেমে গেল আমার গলার আওয়াজ শুনে মহিলাটি ধীরে ধীরে মাথাটা উঠালো সেই দৃষ্টি আজও আমি ভুলতে পারিনি মাথার এলোমেলো চুল মুখের বেশ কিছুটা অংশ ঠেকে রয়েছে যেন চুলের ভাগ দিয়ে চোখের দিকে দৃষ্টি পড়তে বুকটা আমার হট করে কেঁপে উঠলো দেখলাম চোখের মধ্যে মনিটা যেন কোথায় উঠাও হয়ে গেছে পুরোটা ধপ ধপে সাদা চোখ এমন চোখ তো মানুষের হতেই পারে না সে আমার উদ্দেশ্যে বললো থাকি তুমি তুমি কে কোথা থেকে চাও তুমি এখানে এত রাত্রে কি করছো আমার এই কথাগুলো উত্তর না দিয়ে সে যেন কোথায় মিশে গেল আর অদৃশ্য হওয়ার পর আমার যেন রুশ ফিরল রাতে কাউকে আর কি না করে আমি ঘরে ঢুকে গেলাম তবে সেদিন রাতে আমার আর ঘুম এলো না সারা রাত এই চিন্তাই করলাম

তাই নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম কারণ হাতে মাত্র কটা দিন নিয়ে গেছি তার মধ্যে আমার কাজটা শেষ করে বাড়ি ফিরতে হবে তাই আমি সকালে কাজেই বেরিয়ে পড়লাম সারাদিন কাজকর্ম মিটিয়ে রাতে বাড়ি ফিরলাম রাতে নবীনের সঙ্গে সারাটা দিন কাজ কেমন মিটলো তাই নিয়ে আলোচনা চলছিল এরই মধ্যে রামা বৌদি এসে বলল এসো এতে বসে পড়ো রাতে অনেক হলো রাতে খাওয়া দাওয়া সেরে আমি শুয়ে পড়লাম রাতের ঘুমটা সবে এসছে হঠাৎ কানে এলো চালনাটায় ঠক ঠক শব্দ তৎক্ষণাৎ আমার ঘুমটা ভেঙে গেল বিছানায় শুয়েই দেখলাম জালনার ওই পারে সেই অবয়বটা মুখটা স্পষ্ট চোখে পড়লো না তবে সেটা যে আগের রাতের সেই মহিলাটি সেটা বুঝতে অসুবিধা হলো না আমার সে যেন করুণ দৃষ্টিতে তাকিয়ে আমার দিকে কিছু যেন বলতে চাইছে কিন্তু কি বলতে চাইল কখন সে সময় আমি বুঝতে পারলাম না আবার সেই গুমড়ে গুমড়ে কান্নার শব্দটা ভেসে এলো তারপর ধীরে ধীরে যেন কোথায় মিলিয়েও গেল পরদিন সকালে আমি ঠিক করলাম এসব কথা নবীনকে জানাতে হবে সেই মতো কত দুদিন রাতের সব ঘটনা আমি নবীনকেই বললাম এসব শুনে নবীন আমাকে বলল আমি যে কিছু জানি না তা নয় কিছু একটা ঘটেছে বাড়িতে আমি তো জানি তবে এসব কথা আমি কাউকে বলতে পারিনি আসলে রামার মধ্যে একটা অস্বাভাবিক কিছু আমি লক্ষ্য করেছি কেমন যেন একটা অস্বাভাবিক আচরণ তোর সারাদিন ওকে দেখলে কেউ বুঝতে পারবে না কিন্তু রাতের বেলা ওর মধ্যে একটা পৈশাচিক পরিবর্তন নেমে আসে আমি অনেকবার তাকে জিজ্ঞেস করেছি কিন্তু কোনো উত্তর আমাকে দেয় না এমন হয়েছে বাইরে বকুল গাছটার নিচে সে মাথা ঘুটিয়ে বসে থাকে আমি জোর করে তাকে টেনে আনতে চাইলে সে তার কি ভয়ঙ্কর রূপ আমি কি নিয়ে যাচ্ছি বড় সাহস আমার উপর জোর খাটাবি আমি কাউকে কিছু বলতেও পারছি সকালে উঠে তুই তখন তাকে দেখে মনেই করবি না যে গত রাত্রে সে এমন আচরণ করেছে আমি যে কি করব কিছুই ভেবে পাচ্ছি না তুই এখানে সবাই এসছিস তুই তোকে এসব বলে বিব্রত করতে চাইনি আমি যে কি করে ওকে বাঁচাবো আমি কিছু জানি না তাহলে কত রাতে ওটা বুধে ছিল বৌদের মুখ যদিও স্পষ্ট আমি দেখিনি কারণ তার মুখে সর্বদা ঘুমটা টানাই থাকে তাই ওই মহিলাটাকে দেখে আমি বৌদি বলে চিনতে পারিনি এখন তুই কিছু কর কিছু উপায় আচ্ছা তুই চিন্তা করিস না আজ রাতে আমরা দেখবো বৌদি কি করে ঘর থেকে বেরিয়ে তাকে আমরা নজরে নজরে রাখব আর সবটা জানার চেষ্টা করব। সে যাই হোক না কেন কোনো ক্ষতি করতে চায় না তার যদি কিছু করার হতো অনেকদিন আগেই করে দিত তবে আমাদের দেখতে হবে সে কি চায় ঠিক আছে তো আমরা সেই মতো রাত হওয়ার অপেক্ষা করতে থাকি আজ রাতেই জানতে হবে বৌদি এমন কেন করছে দিন পেরিয়ে রাত হল রোজকার মতো খাওয়ার দাওয়ার সেরে নিজেদের ঘরে শুয়ে পড়লাম তবে চোখে নেই বৌদি ঘর থেকে বেরোনোর অপেক্ষা আমরা করতে লাগলাম তখন বৌদি ঘর থেকে বেরোনোর পরপর আমরাও বৌদির পেছন করলাম একটু দূর থেকে দেখলাম বৌদির বকুল গাছটার পাশে একটা কুয়ো ছিল সেখানে বসে আছে আর বিড় করে এসব যেন বলছে আমরা পেছন থেকে গিয়ে বৌদিকে কুয়োটা থেকে নামিয়ে নিচে বসালাম আর তাকে জিজ্ঞেস করলাম কি তুই তুই তো বৌদিনিস তারপর কেন এভাবে যা করছিস থেকে উত্তর এলো আমি রানা এই গায়রে হারুদা আমি ওর মেয়ে রামা তুই তো কত চলে গেছিলি তুই এখানে কত থেকে এলি না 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 আবি কৃথা যায়নি এই যে এই কোটা দেখছিস এখানে একদিন লন জল পথে এসে আপ পিছলে পড়ে যায় কো থেকে অনেক চিৎকার করি আমার গলার আওয়াজ তারপর গানোবি খদিবোজ যাইনি তারপরে কুয়ার জলে আমি তলিয়ে যাই বাঁচাও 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 আমাকে বাঁচাও কোন সবাই रोटी দিলো আমি কি কারো সাথে পালিয়ে গিয়েছি এই অপমানে আমার বাবা দাঁড়াজেই অবস্থা কেউ তোরা একবার জানতিও চেষ্টা করলি না যে আমার সাথে আসলে কি হয়েছিল থেকেই আমি থাকার জায়গা করে একদিন আমার সাথে তোর বউ রমা এক খூர் এসেছিল জল তুলতে। আমি তখনই তার শরীরে প্রবেশ করি আর এখনো ওর সাথেই আমি আছি। ওর মাধ্যমে আমি এই গ্রামটাকে দেখতে পাই, আমার বাবাকে দেখতে পাই। তবে তোর তো এটা থাকার জায়গা নয়। তোর জগৎ এখন আলাদা। আমি কথা দিচ্ছি তোর সত্যিটা আমরা গ্রামের সামনে আনবো তোর বাবাকে অপমান মুক্ত করবো আর তোর সৎকারেরও ব্যবস্থা করব এখন তুই বৌদিকে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে বৌদি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায় এরপর গ্রামে এই ঘটনা সব জানানো হয় এবং সকলের সহযোগিতায় রাঙার সৎকারের কাজ সম্পন্ন হয় সেদিন সব থেকে বেশি যদি কারোর বুক ফেটে যাচ্ছিল সে হলো আরুবা একদিকে তার মেয়ে হারানোর শখ এবং অন্যদিকে সকলের অপবাদের বোঝা থেকে মুক্তি পাওয়ার বেদনা সবটা মিলে তাকে কুড়ে কুড়ে খাচ্ছিল বুঝলে দাদু ভাইরা ভালো লোকের সাথে ভগবান সর্বদা থাকে তা আমাদের বুঝতে দেরি হলেও একটা না একটা সময় আমরা নিশ্চয়ই অনুভব করি আজকের গল্পের তো ইতি এখানেই হল তবে এখন তো খাওয়া দাওয়াটা সেরে নিতে হবে অনেক রাত হলো যে তা তোমরা ভয় টয় পাবে না তো রাতের বেলা এই ভূতের গল্প শুনে বলো দাদু তুমি থাকতে আবার আমাদের ভয় কিসের বেশ বেশ এখন চলো তবে কাল আবার নতুন গল্পের ঝুলি খোলা যাবে